আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় খামারি ভাইরা, এখানে একটি সোনালী ফার্ম আমি ভিজিট করতে এসেছিলাম ডিসেম্বরের শেষ সপ্তাহে, এবং স্বাভাবিকভাবেই তখন প্রচণ্ড শীত ছিল। তো আপনারা দেখেন এখানে 4000 সোনালী মুরগি, এগুলার বয়স ছিল 18 দিন। আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন বা দেখেন, দেখতে পাবেন যে মোরগগুলো এক পাশে কিন্তু জড়ো হচ্ছে বা চাপাচাপি করতেছে বা গাদাগাদি করতেছে। এই যে দেখুন মোরগগুলো নির্দিষ্ট জায়গার মধ্যে একটার সাথে একটা লেগে বসে আছে। ম্যাক্সিমাম ফার্মের ম্যাক্সিমাম জায়গাগুলো খালি। এটা মোরগের একটা অভ্যাস, সে এমনটা করে থাকে। আর আপনার কাজ হচ্ছে যাতে সে এমনটা না করতে পারে, বিশেষ করে শীতের দিনে। তার জন্য প্রতিনিয়ত নাড়িয়ে দেওয়া। অন্যথায় আপনি প্রায়ই দেখবেন এইরকম খামারি আমার কাছে প্রায়ই আসে। রাতের বেলা দেখা যায় যে ম্যাক্সিমাম মুরগি মারা যায়, এবং সবচেয়ে বেশি হয় এটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে, এর আগে আর কি। এবং এই যে দেখুন খামারি ভাই উপরে অর্ধেক পর্দা খোলা রেখেছেন, নিচে অর্ধেক বন্ধ করে দিয়েছেন, এবং নিচে উনি একটু বেশি মানে 3 ভাগের 2 ভাগ বন্ধ করে দিয়েছেন, উপরে 3 ভাগের 1 ভাগ খোলা রেখেছেন। আপনারা এরকম করবেন না, আপনারা 3 ভাগের 1 ভাগ বন্ধ রাখবেন যাতে মোরগের গায়ে ডাইরেক্ট বাতাসটা না লাগে, কিন্তু উপরে খোলা রাখবেন যাতে বাতাস চলাচল বা ভেন্টিলেশনের ব্যবস্থা হয়, যাতে লিটারগুলা শুষ্ক থাকে বা দ্রুত নষ্ট না হয়ে যায়। যেহেতু শীতের দিন, এমনিতেই তাপমাত্রা, রোদের তাপমাত্রা বা দিনের তাপমাত্রা কম থাকে, লিটারগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাই ভেন্টিলেশন ব্যবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি খামারি ভাইকে একটি পরামর্শ দিয়েছিলাম যে আপনি পর্দাটুকু আরেকটু নামিয়ে দেন, মানে 3 ভাগের 1 ভাগ পর্যন্ত নিচের দিক থেকে দিবেন। এবং যেহেতু 4000 মুরগি, আপনি 6 থেকে 8টা 16 দিন হলেও আপনি হুবার জ্বালিয়ে দেন, প্রতিটাতে 200 করে ওয়াট লাইট দিয়ে দেন। এটি হচ্ছে আপনার মেইন উদ্দেশ্যটা কি? মেইন উদ্দেশ্যটা হচ্ছে খামারের টেম্পারেচারটা রেজ করা, মানে বাড়ানো। এর জন্য পর্দা দিয়ে বা পলিথিন দিয়ে ঘেরা দেওয়াটা উচিত নয়। এর জন্য টেম্পারেচার বাড়ানোর জন্য আপনারা লাইটের ব্যবহার করতে পারেন, হুবারটা ব্যবহার করতে পারেন, লং টাইম 3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন, বা গ্যাস ব্রুডার দিতে পারেন। মেইন কথা হচ্ছে পরিবেশটা বা ফার্মের ভিতরের পরিবেশটা টেম্পারেচার বাড়ানো, যাতে মুরগিগুলো স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতে পারে, খাদ্য পানি খেতে পারে। এবং আমি আসার পরে উনি তাই করেছিলেন। এই যে দেখুন মোরগ কিন্তু পুরা ফার্মে নেই, এক সাইডে জমা হচ্ছে। এবং রাতের বেলা বিশেষ করে শীতের দিনে এবং এই মুরগিগুলো মারা যায়, অনেকটুকুই মারা যায়। আমি প্রচুর খামারি আমার কাছে প্রতিদিন শীতের দিনে আসেন যে ওনাদের রাতের বেলা বিশেষ করে প্রথম 3 সপ্তাহে প্রচুর মুরগি মারা যায়। তো অনেকে এসে বলেন স্যার গাম্বুরো হয়েছে মনে হয়, রানীক্ষেত হয়েছে মনে হয়, বাট এমন না। আপনি যখন তার হিস্ট্রি নেই, আমি যখন তার হিস্ট্রি নেই, তার সাথে কথা বলি এবং পোস্টমর্টেম করে যখন ডায়াগনোসিস করি, তখন দেখা যায় যে না, মোরগগুলো সুস্থ ছিল, শুধুমাত্র প্রপার পরিচর্যা না করার জন্য মোরগগুলো মারা গিয়েছে। আমার মনে হয় আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে যেটা বলি, বয়স বাড়ার সাথে সাথে খাদ্যের এবং পানির পাত্রের উচ্চতা বাড়িয়ে দিবেন।